আপনারা যে টেনশন করেন, টেনশন কে করে বলতে পারেন? আপনি করেন না, কারণ আপনি যদি করেন তাহলে টেনশন শোনে কেডা? আপনার ভিতরে তো একজন কথা বলে। টেনশন মানে আপনি, আপনার ভিতরে একটা কথা বলে, কেউ একজন আপনাকে কথা বলে আপনার ভিতরেই, কিন্তু আবার আপনি সে কথা শোনেন। তাহলে একই সঙ্গে একজন বলে আবার সেই শোনে, একই পাগল নি কোনো, নাকি বোঝেন নাই কথা? আপনার মনের ভিতরে একজন এসে বলতেছে তুমি এটা করো এটা করো, বা বলতেছে আপনি এখন ধরেন জানেন যে বিরিয়ানি খাওয়া ভালো না, তো বিরিয়ানির ঘ্রাণ পাইলেন, তো ভিতর থেকে আপনার ভিতর থেকে একজন বলতেছে এটা খেয়ে ফেলো, সে কে? হ্যাঁ, নফস। বুঝতে পারছেন? তো নফস আপনার সঙ্গে সারাক্ষণ কথা বলে। এটাকেই অনেকে বলে আমার টেনশন চলে আসে, আমি করি না কিন্তু চিন্তা আসে। অনেক ও মানে কি, কে চিন্তাটা করে, কে ভেতরে বসে বসে আপনার সঙ্গে সারাক্ষণ ভিতরে কথা বলে একজন। দেখবেন ভিতরে এখনো অনেকের কথা বলতেছে। এই যে এখানে বসে কিন্তু ওই যে বলতেছে বাড়ির মধ্যে তুই যে জমি ফেলায় থুই আইসো, ঘর তালা মারছো নি, ব্যাপারটা বুঝতে পারছেন? কেউ একজন বলতেছে, বা আপনি এখানে বসে আছেন, আপনার বাচ্চা কোথায় কি করতেছে, হ্যাঁ বুঝেন নাই? আপনি কোনো একটা জিনিস আপনার মাথায় আছে, কেউ একজন কথা বলতেছে ভিতরে, নাকি আপনারা কেউ কিছু মনের মধ্যে কিছু নাই এরকম? নাকি সবাই কিছু না কিছু ভিতরে কথা, আমি যে কথা বলতেছি এর ভিতরেও আপনি আরো অন্য কথা ভাবতেছেন। যেমন নামাজ পড়তে দাঁড়াইছেন, এখানে আপনি যে ভাবেন কে ভাবে? তাহলে আপনি যে ভাবেন শোনে কে? নাকি বোঝেন নাই কথা? এটা নিয়ে কোনোদিন ভেবেছেন কিনা আপনারা? তাহলে এই যে দেখেন বেশিরভাগ লোক যে বলে আমি চিন্তা করি, আসলে সে চিন্তা করে না, কিন্তু তার ভিতরে চিন্তা আসে, ঠিক আছে, কিন্তু সে সেটাকে গুরুত্ব দেয়, সেটাতে সে ফোকাস করে এবং সে মনে করে এটা আমি। তাহলে উনি জানে যে ওনার জন্য এই মুহূর্তে বিরিয়ানি খাওয়া ঠিক হবে না, ওখানে অনেক রকম যে এমন জিনিস দিছে যেটা সে খায় না, সয়াবিন তেল দিয়ে রাঁধছে, মনোসোডিয়াম গ্লুটামেট দিছে, বিরিয়ানির ঘ্রাণ বানানোর জন্য এক ধরনের দিছে, রঙের জন্য আর এক ধরনের দিছে, তো উনি সব জানে যে কিভাবে বানাইছে। তো কিন্তু ঘ্রাণ শোনার পর ওনার ভিতর থেকে ওনারই একজন বলতেছে খা রে খা, ও খাই ফেলছে, সে খেয়ে ফেলছে। আমার কথা বোঝেন নাই? খেয়ে ফেলছে, খেয়ে আমি কি করলাম, সেও গিলটি ফিলিংস, এখন আমি কি করলাম, আমি কি করলাম, এটা আবার কে বলতেছে? তো একটা লোকের এত ক্যারেক্টার কেন? সেই খাইলেও আবার সেই আফসোস করে, আবার সেই বোঝে যে এটা খাওয়া উচিত না, তারপর আবার সে লোভ সামলাইতে পারে না, আবার খেয়ে ফেলে, খেয়ে আবার তার গিলটি ফিলিংস হয়, গিলটি ফিলিংস হওয়ার পর পরের দিন আবার একই কাজ করে, হ্যাঁ, তারপরে আবার সে একই কাজ করে, আবার সে একই কাজ করে, কালকে ব্যায়াম শুরু করব কিন্তু করে না, না আমার দ্বারা কিছু হবে না, আগামীকাল, এভাবে 5 বছর ধরে সে ব্যায়াম শুরুই করতে পারে। কালকে পড়তে বসবো এই বলে পরীক্ষা একেবারে 2 মাস বাকি, এখনও পড়তে বসতে পারেনি। আছে না সবাই আমাদের? তাহলে এই যে আপনারা কখনো দেখেছেন যে আসলে আপনার ভিতরে কয়জন আছে, কে আপনি আসলে, ওখানে আপনি কে?
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।